শাপলা সিজন তো চলেই যাইতেছে, তো এখন যদি তরকারি না খান আর কবে খাইবেন? আসসালামু আলাইকুম। আজকে শাপলা দিয়ে ইলিশ মাছ, মানে আমাদের জাতীয় ফুল আর জাতীয় মাছ দুইটা একসাথে দিয়ে আজকে রান্না করবো। যদিও ফুলটা না, ফুলের নিচের ডগাটা দিয়ে, শাপলার যে ডগাটা থাকে সেটা দিয়ে আর কি রান্না করে দেখাবো। তো অ্যাট ফার্স্টে যেটা করি আমরা, মানে নর্মালি আমি আগে করতাম যে কষাই রান্না করতাম, এবার একটুখানি ডিফারেন্ট করছি। তো প্রথমেই তেল দিয়ে দিতে হবে। যদি আপনারা সয়াবিন তেল খান তাহলে সয়াবিন তেল দিবেন, আর যদি সরিষার তেল খান তাহলে সরিষার তেল দিবেন। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি কুচি করে রেখে সেটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমি নর্মালি বেশি কুচি কুচি করি, আপনারা চাইলে আর একটু মোটাও করতে পারেন, বাট এটাই আমার কাছে ভালো মনে হয় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ রান্না করব, তো ইলিশ মাছে বেশি আদা রসুন দিতে হয় না, তাহলে ইলিশ মাছের সেন্টটা কমে যায়। তার জন্য ইলিশ মাছের যেই মোতাবেক তার থেকে আমরা নর্মালি যেভাবে আদা রসুন দিই তার থেকে একটু কম দিছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সেটাকে ভালোভাবে কষায়, তারপর আবার একটু পানি দিয়ে সেটা কষায় রাখলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি শাপলাটা ধুয়ে নিছি, ধুইয়া তারপর হচ্ছে গিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন হচ্ছে শাপলাটা দিয়ে দিতে হবে। এখানে আমি শাপলাটা কষায়ও দিতে পারতাম, কিন্তু কষায় দিলে শাপলাটা একদম নরম হয়ে যায়, আর একদম নরম হয়ে গেলে গলে গেলে শাপলাটা খেতে ভালো লাগে না। একটু মানে নরম হবে শাপলা, বাট গলে একদম ভর্তা হয়ে যাবে না, তাহলে হচ্ছে কি এটার স্বাদটা বেশি পাওয়া যায়। তো এই জন্য যখন দেখবেন আপনি শাপলা থেকেও কিন্তু পানি উঠবে, তো সেই মোতাবেক আর কি পানিটা দিতে হবে। যখন দেখবেন যে শাপলা থেকে বেশি পানি ওঠে নাই, বাট আপনার ঝোলের জন্য আরেকটু পানি প্রয়োজন, তখন শাপলাটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখনই বুঝতে পারবেন যে পানি কতটুকু উঠবে আর কতটুকু উঠছে। তখন সেই পরিমাণে ঝোলের পরিমাণে আরেকটু পানি দিয়ে এভাবে জাল করে নেবেন। তারপর হচ্ছে যখন দেখবেন যে শাপলাটা সিদ্ধ হয়ে আসছে, তারপর হচ্ছে গিয়ে ইলিশ মাছটা দিয়ে দিতে হবে। আর ইলিশ মাছটা বেশিক্ষণ লাগে না সিদ্ধ হইতে, আমরা জানি নর্মালি 2-3টা বলকেই কিন্তু মাছটা হয়ে যায়, রান্না হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। তো চেষ্টা করবেন যে ঝোলের ভিতরে মাছটাকে ভিতরে ঢুকাই দিতে, কারণ হচ্ছে গিয়ে তাহলে যে মশলাটা আছে সেটা মাছের মধ্যে চলে যাবে। তো আমার রান্না কিন্তু শেষ, লবণটা চেক করে নেবেন শেষে। আর ইলিশ মাছটা কিন্তু কেটে আগে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, তা না হলে কিন্তু ইলিশ মাছের ভিতরে যদি লবণ না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই ছিল আমার সুন্দর এবং সিম্পল একটা কুইক রেসিপি শাপলা দিয়ে, জাতীয় ফুল আর জাতীয় মাছ দিয়ে আর কি একটা রেসিপি। তো আপনারা যা চাইলে ট্রাই করে দেখতে পারেন এইভাবে, যদিও সবাই রান্না করে খায়, কিন্তু কে কোনটা কীভাবে খায় সেটা জানা নেই। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। Bye bye.